নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। পরীক্ষা কেন্দ্রে পৌঁছেই অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী। প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় ওই ছাত্রীর খাতড়া মহকুমা হাসপাতালে পরীক্ষা কেন্দ্রে ব্যবস্থা করল প্রশাসন। জানা গেছে ওই ছাত্রীর নাম সুপ্রিয়া সরেন। ওই ছাত্রী এবার কাকড়াদারা হাই স্কুল থেকে মাধ্যমিক দিচ্ছে।
একজন ছাত্রী পরীক্ষার শুরুতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তো কংসাবতী তো স্কুলের ঘটনা, তো হেডমাস্টার মশাই পাশেই আছে। যুদ্ধকালীনভাবে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে বেসিক মিনিমাম ট্রিটমেন্টের পরে ও এখন সুস্থ আছে এবং পরীক্ষা চালু হয়ে গেছে। ও শান্তভাবে পরীক্ষা দিচ্ছে।
এখন এখানে কি পরীক্ষা দিচ্ছে না?
হ্যাঁ, এখানেই পরীক্ষা দিচ্ছে, হসপিটালের মধ্যেই আছে এবং আমাদের দুজন লেডি কনস্টেবল বাইরে পাহারায়ও আছেন, কোনো অসুবিধা নেই, একদম পিসফুলি পরীক্ষা দিচ্ছে।
স্যার, ওনাকে কি বাড়তি টাইম দেওয়া হলো এই সময়ের মধ্যে?
না না না, বাড়তি টাইমে তো কোনো প্রশ্ন নেই, কারণ সময় অপচয় হয়নি তো। আমরা একদম যুদ্ধকালীন তৎপরতায় ওকে নিয়ে চলে এসেছি। 10টা 45-এ কোশ্চেন যে প্রশ্নপত্র দেওয়া হয়, আমরা মোটামুটি 50-এর মধ্যে আমরা হসপিটালে ঢুকে গেছি এবং এখানকার যিনি যারা আছেন আর কি মেডিকেল স্টাফ অত্যন্ত সহযোগিতা করে সঙ্গে সঙ্গে ওষুধপত্রের ব্যবস্থা করে ওর যা অসুবিধা হচ্ছিলো সেগুলো দূর হয়ে গেছে এবং ওকে একটু ওয়ার্ডে নিরিবিলি জায়গায় যেখানে পরীক্ষা হয় সাধারণত পরীক্ষা দিচ্ছে এবং কোনো সময়ই ওর নষ্ট হয়নি। সুতরাং এক্সট্রা টাইমের প্রশ্ন নেই কিছু এখানে।
প্রথমেই আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে
হ্যাঁ, আমরা তো রুমের মধ্যেই ওকে রুম থেকে তো বার করে নিয়ে এসেছি। রুমের মধ্যে বাচ্চা মেয়ে তো কাঁদছিল, পেট ব্যথা হচ্ছিল, যন্ত্রণা। বাড়ির গার্জেনকে আমরা খবর দিয়েছি, সঙ্গে সঙ্গে চারিদিকেই সবাই খবর পেয়েছেন, বিডিও সাহেব নিজে এসছেন, আইসি সাহেব ফোন করছেন ঘন ঘন। এই কোনো প্রবলেম নেই, মানে একদম সবার সহযোগিতা, সঙ্গে আমাদের ডাক্তারবাবুদের সহযোগিতা, ওনারাও সঙ্গে সঙ্গে সব পেশেন্ট ফেলে ওকে ট্রিটমেন্ট করেছে এবং সঙ্গে সঙ্গে অ্যাডমিশন করেছে। কোনো প্রবলেম নেই, মানে একদম ওকে, মানে একদম পরীক্ষা দিচ্ছে, ভালোভাবে পরীক্ষা দিচ্ছে এবং যেটা সবথেকে বড় কথা ওর কোনো সময় নষ্ট হয়নি।
এখন পরীক্ষা দিচ্ছে?
আসছি পরবর্তী খবরে। হাওড়ার আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ ডাকাতির অভিযোগ। আন্দুল রোডের ধারে আলমপুর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রাথমিক তদন্তে অনুমান, দুষ্কৃতীদের দল এদিন ভোরে এই ঘটনা ঘটিয়েছে। এটিএম এর মেশিন ভেঙে সব টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। এটিএম মেশিন ভাঙচুর অবস্থায় ছিল। এদিন একটি অংশ বাইরে পড়ে আছে এবং মেশিনের অগ্নিসংযোগ করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় সাঁকরাইল থানার পুলিশ এবং উচ্চপদস্থ অফিসাররা এবং তদন্ত শুরু করে।
উল্টো দিকে তো দোকান আপনার,
হ্যাঁ, আমি থাকি না।
কখন দোকান বন্ধ করেন?
এই 8:30।
এসে কি শুনলেন?
আমি তো দেখলাম মানে দাঁড়িয়ে আছে, সব দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
আমি 8:30টাতে বন্ধ করে পাঠিয়ে
আপনার দোকান খোলা হয় আজকে সকালে খুলেছিলেন তো দোকান?
না, 6:30।
6:30 খুলেছে।
হ্যাঁ।
এসে লক্ষ্য করে নি আপনার দোকানে ওই এটিএম এ লক্ষ্য করেনি?
না, আমি এসে হ্যাঁ।
পুলিশ আসার পরে দেখলেন এটিএম এ মানুষ তো টাকা তোলে তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি দেখলেন চোখে, কি দেখলেন?
মানে পুলিশ সব দাঁড়িয়ে আছে।
আমি যে এটিএম এর চোখে কি দেখলেন, কি অবস্থা দেখলেন?
আমি এতে লক্ষ্য করে না, আমি তো মানে দেখলাম আপনি সব দাঁড়িয়ে আছেন, এই দেখলাম।
আপনার নাম বলুন।
আমার নাম মিনা মহাপাত্র।
দোকান কিন্তু সকালে আবার খরচ 6টার সময়।
এসে কি দেখলেন?
আমি তো এখানে রাত্রিবেলা ঘুমাই, তারপর 11টার সময় ঘুমাই, তারপরে আমি কোনো দেখলো না কথা।
আচ্ছা, সকালে উঠে কি দেখলেন?
সকালে আমি উঠলো 6টার সময়, এখানে ঘুম ভাঙলে আমি দেখছি এখানে অনেক লোক আছে।
আচ্ছা,
ওই আমি যাকে দেখলো জিজ্ঞেস করলো, কালকে এখানে চুরি হইলো ডাকাইতি।
টাকা তো অনেক গভীর রাতে হয়েছে।
হ্যাঁ, এটা আমি জানি না কাকা, কয়টার সময় হলো এটা আমি জানি না।
টাকা তুলে তো
আমি চাই এটিএম ফেটিএম নেই আমার।
না, এটিএম এ মানুষ টাকা তোলে তো?
হ্যাঁ, টাকা তো এই অনেক পার ডে তুলে ভালো তুলে।
এটিএম এ কোনো সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি তো থাকে না কাকা ওখানে।
থাকে না, না?
না, সিকিউরিটি থাকে না।
আপনার নাম?
অজয় সাউ।
আমরা উল্টো দিকে দোকান।
আর এদিকে আছে ফুটে।
দোকান খোলা হয় 9:30, আর বন্ধই 8টা, এখন 8টা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন এসে কি দেখলেন, কি অবস্থা? না একটু নামাও না,
এসে দেখলেন ভাঙা আছে।
ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে, আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই এটিএম এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলেছে।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি
থাকে না, না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন?
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে
এটিএম এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞেস করেন।
তার মানে
আপনারা কিছু বলছেন, সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলে?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা, আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি?
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
8টার দিক করে?
না, 8টা নয়, 9:30টার সময় করে খুলি।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।
একটা এটিএমে চুরির ঘটনা ঘটেছে। বেসিক্যালি গ্যাস কাটার দিয়ে এটিএমে যেখানে টাকাটা রাখা হয় ওটা কেটে ওখান থেকে টাকা বার করেছে। আর এটা আগুন ধরায়নি, বেসিক্যালি গ্যাস কাটার থেকে ওটা কাটতে গেলে ওখানে কিছু স্পার্ক হয়েছিল, তার জন্য কিছুটা তার পড়েছে। আমরা তারপরে সিসিটিভি ক্যামেরা আর অন্যান্য আমাদের যে সোর্স আছে তাদের হেল্প নিয়ে গাড়িটাকে ফিক্স আপ করা গিয়েছে। তারপরে গাড়ি রিকভারি হয়ে গেছে, গাড়ি রিকভারি হয়েছে, গ্যাস কাটার আর অন্যান্য ইকুইপমেন্ট পাওয়া গেছে। গ্যাংকে আমরা মোটামুটি ফিক্স আপ করেছি, আশা করি খুব শীঘ্রই আমরা ধরবো।
এটা এখন রিভিল করা সম্ভব নেই, আমরা ওদেরকে ট্র্যাক করছি, খুব শীঘ্রই ধরা পড়বে। টাকাটা এক্স্যাক্ট অ্যামাউন্ট ব্যাংকের লোক ওটা দেখে বলবে। টাকা নিয়ে গেছে, এটা কনফার্ম।
আসছি পরবর্তী খবরে। রুটে পর্যাপ্ত বাস নেই, তাই বাসের ছাদে চড়েই ঝুঁকি নিয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আসতে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের, দাবি এমনটাই। তবে এই পরীক্ষার্থীদের ঝুঁকিপূর্ণ যাতায়াতে উদাসীন পুলিশ এবং প্রশাসন। এমনই চিত্র ধরা পড়ল জেলার সাবরাকোন তালডাংরা রাজ্য সড়কের ওপর পাঁচমুড়া এলাকায়।
তুমি পরীক্ষার্থী, ছাদে কেন যাতায়াত করছো?
হ্যাঁ, মাধ্যমিক।
ছাদে, বাসের ছাদে কেন আসছো? এটা জীবনে ঝুঁকি তো। ছাদে, ছাদ থেকে নামলে তো তুমি
নামলে কি করবে, বাস তো ভিড়।
ওই জীবনে ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে, প্রচুর ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে।
কি কি জন্য? মানে বাসের সংখ্যা কম?
হ্যাঁ, কি করবে, বাসে ভিড়,
এই তো তোমরা যেখানে নামলে তার উপরে ইলেকট্রিক তার ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
এই লাড় করবে কি? ও বাসটা তো আগে দাঁড় করাতে হবে না।
মানে এই যে বাসের ছাদে যে আসছো ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে, এটা যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ও বাস চালাকে দাঁড় করাতে হবে দেখে তো।
ছাদে যে যাতায়াত করছো সেটাই তো একটা বড় রিস্কের।
বাসে তো ভিড়, কিসে আসবো? বাস অন্য একটা বাস নিয়ে যায় না। এই যাওয়ার সময় যে ঘর যাবো সে একটা বাস নিয়ে যায় না।
মানে কি পর্যাপ্ত বাস নেই বা পরীক্ষার জন্য এক্সট্রা বাস দেয়নি কি?
না না।
কি নাম তোমার?
নুর গোলাম হোসেন চৌধুরী।
নূর গোলাম কোন স্কুলের?
হোসেন চৌধুরী। খাবড়া কোনো গাছ।
সাবড়াকল
মাধ্যমিক, বাংলা মাধ্যম।
কোথায় পরীক্ষা কোথায় পড়েছে?
পাঁচমুড়া।
বলছি যে মাধ্যমিক পরীক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে বাসের ছাদে উঠে পরীক্ষা কেন্দ্রে আসছে, এটা কিভাবে দেখছেন একজন অভিভাবক হিসাবে?
হুম হুম। এটা তো খুবই খারাপ। হ্যাঁ, এইভাবে তো আসা ঠিক নয়। তবে বাসও আজ কম চলেছে, বাস মাঝখানে দুটা থাকে না নাকি সাবড়াকোন দিক থেকে আসার। হ্যাঁ, তাহলে এই বাসগুলো যাতে ঠিকঠাক চলে এগুলো প্রশাসনের দেখা উচিত, যেহেতু গাড়িগুলো প্রতিদিনই চলে। এটাকে
শুধু তো আজকে নয়, প্রথম দিন থেকেই ছাত্ররা দেখা যাচ্ছে যে মাদুর ঝুলা করে বাসে আসছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এগুলো যাতে না হয় সেগুলো প্রশাসন অবশ্যই দেখা উচিত। বা বাসের স্টাফ, বাসের মালিক, এগুলো ছাদের উপর তো এমনিতেই আইনত অপরাধ, সেটা না করাটাই ভালো।
কি নাম আপনার?
পার্থপতি।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
ছেলে।
বাড়ি আপনার?
তালডাংরা।
নজর রাখছি আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। 2026-এর পশ্চিমবঙ্গে নির্বাচনের পর বিজেপির সরকার বাজেট পেশ করে এবং মন্তব্য করেন অমিত মালব্য। আসানসোলে একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। বিগত 5 বছরে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 4000 কোম্পানি অন্যত্র চলে গেছেন এবং এই অভিযোগও তুলেছেন অমিত মালব্য।
देखिए, ये जो बजट पश्चिम बंगाल की सरकार ने इस बार पेश किया है, ये ममता बनर्जी की सरकार का आखिरी बजट है। अगले साल चुनाव के बाद भारतीय जनता पार्टी की जो सरकार यहाँ बनेगी, वो यहाँ की स्थानीय इंडस्ट्रीज़ को रिवाइव करने के लिए पूरा एक एक्शन प्लान लेकर आएगी और केंद्र से जो सहायता उसके लिए लगेगी, उसको इम्प्लीमेंट करने के लिए जो सहयोग लगेगा, उस सभी चीज़ों को यहाँ मुहैया कराया जाएगा। ये जो इंडस्ट्रीज़ पश्चिम बंगाल में बंद हो रही हैं, ये चिंताजनक है। पिछले 5 साल में आंकड़ों के मुताबिक लगभग 4000 कंपनियां पश्चिम बंगाल छोड़कर जा चुकी हैं। लॉ एंड ऑर्डर की स्थिति यहाँ इतनी ख़राब है कि नया निवेश नहीं आ रहा है और इन सब चीज़ों के लिए जिम्मेदार यहाँ की स्थानीय सरकार है, ममता बनर्जी की सरकार है। आपकी चिंता बिल्कुल जायज़ है और इन सभी चिंताओं का समाधान तभी संभव है जब ममता बनर्जी की यहाँ से विदाई हो जाएगी और 2026 के चुनाव के बाद पश्चिम बंगाल को दोबारा उसकी जो ग्लोरी थी उस पर पहुंचाना भारतीय जनता पार्टी की सरकार का लक्ष्य होगा, उद्देश्य होगा। लेकिन मैं पुनः दोहराता हूँ, ये तभी संभव होगा जब यहाँ पर ममता बनर्जी की सरकार की विदाई होगी और भारतीय जनता पार्टी की सरकार यहाँ बनेगी।
সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত কারখানা, সেগুলোর কথা এখানে বলা হয়েছে, যেগুলো সেন্ট্রাল
केंद्र सरकार के जो कारखाना।
कि आपके बजट में बंगाल के लिए कोई मतलब इंडस्ट्री के बारे में कोई चर्चा नहीं हुआ, जो अभी हमारे बंधु बोल रहे थे, इस पर आपका क्या
एक एक एक
केंद्र सरकार का यहाँ बहुत सारा कारखाना जो बंद पड़ा हुआ है, आपका सरकार 2014 आने के बाद से ही बंद है।
जो बंद था उसके बारे उनका पूछने का ही उद्देश्य था।
ना उसका जमीन भी
কি সুমন, এটাই ছিল না?
देखिए, जो केंद्र की सरकार का बजट आता है वो देश का बजट होता है और उस देश के बजट में इंडस्ट्रीज़ के लिए, एम्प्लॉयमेंट के लिए देश में व्यापक रूप से अपॉर्चुनिटीज़ क्रिएट हो, उसके लिए प्रावधान बनाए जाते हैं। उन प्रावधानों को लागू करना, उन प्रावधानों के लिए उचित माहौल बनाना, वो प्रदेश की सरकार का काम होता है। यहाँ पर जो इंडस्ट्रीज़ बंद हैं, चाहे वो प्राइवेट सेक्टर की हो, चाहे वो प्रदेश की हो या फिर सेंट्रल गवर्नमेंट की एंटरप्राइजेज हो, वो तभी यहाँ पर संभव हो सकती है जब यहाँ पर न्याय और कानून व्यवस्था ठीक होगी, जब यहाँ पर एक ऐसा एनवायरनमेंट क्रिएट किया जाएगा जहाँ पर इंडस्ट्रीज ऑपरेट कर सकें, थ्राइव कर सकें। और मैं दोबारा कह रहा हूँ, उसकी पूरी जिम्मेदारी ममता बनर्जी की सरकार की है। अगर आप आसनसोल में बंद हुई इंडस्ट्रीज़ की चिंता कर रहे हैं तो ये सवाल आपको ममता बनर्जी से पूछना चाहिए कि यहाँ पे लॉ एंड ऑर्डर इतना ख़राब क्यों है, यहाँ पर एक्सटॉर्शन क्यों होता है, यहाँ सिंडिकेट्स क्यों चलते हैं, यहाँ पर कर्मचारियों का शोषण क्यों होता है, यहाँ पर आपके सांसद विधायक कटमनी के रैकेट में क्यों इन्वॉल्व हैं। ये सारे सवाल आपको ममता बनर्जी की सरकार से पूछने हैं। क्यों बाकी प्रदेशों में, बाकी राज्यों में इंडस्ट्रीज जा रही हैं, क्यों ऐसा हो रहा है कि वहाँ इन्वेस्टमेंट आ रहा है, क्यों ऐसा हो रहा है कि पश्चिम बंगाल में एफडीआई, जो देश में एफडीआई आ रहा है उसका 1% से कम पश्चिम बंगाल में आ रहा है, ऐसा क्यों हो रहा है कि पिछले 5 सालों में 4000 कंपनियां, उसमें कई लिस्टेड कंपनियां बंद हो गई हैं। ये सारे सवाल आपके जायज़ हैं, लेकिन ममता बनर्जी के लिए होने चाहिए।
নজর রাখছি অন্তিম খবরে। দেশে একমাত্র রাজ্য যেখানে এত কম সময়ে মাওবাদী সমস্যার সমাধান হয়েছে। মাওবাদী মুক্ত করেন সরকারের একাধিক প্রকল্প, পুলিশে নিয়োগ এবং পুলিশের কর্মীদের সুসংগঠিত কাজের জন্য শান্তি ফিরেছে জঙ্গলমহলে। 2010 সালের 15ই ফেব্রুয়ারি শিলদা ইএফআর ক্যাম্পে হামলা চালায় মাওবাদীরা। তাতে 24 জন ইএফআর জওয়ান শহীদ হন এবং লুট হয় পুলিশের অস্ত্র, যা তৎকালীন সময় মাওবাদী হামলায় সব থেকে বড় ঘটনা দেশের মধ্যে। তারপর থেকে এই দিনটা স্মরণ করা হয় শহীদ দিবস হিসেবে।
ঝাড়গ্রামের জঙ্গলমহলে ঝাড়গ্রাম মাওবাদী প্রভাবিত ছিল, আজকে মাওবাদী মুক্ত এবং জঙ্গলমহলে ঝাড়গ্রামে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নেই, কি বলবেন, কৃতিত্ব কাকে দেবেন?
আমরা এটা পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, সোসাইটি, আমাদের যে সোসাইটি, যে আমাদের যে লোকজন, ওদের সকলের কৃতিত্ব আছে। আমরা ইন্ডিয়া মধ্যে সেকেন্ড স্টেট যেটা মাওবাদীদের মুক্ত করতে পেরেছি স্টেট। একটা আন্ধ্র নম্বর 1 আন্ধ্র করেছিল, ওরা 10 বছর থেকে 12 বছর নিল, আমরা 7 থেকে 8 বছর নিয়েছিলাম, যার মধ্যে আমাদের অনেক লোক বলিদান দিয়েছে, যেটা আমি বলছি 88 লোকজন আমাদের সহকর্মী এখানে ওদের বলিদান হয়েছে। আর আজকের দিন আমাদের গভীর শোকের আর প্রতিজ্ঞা নেওয়ার দিন আজকে কি আমরা ওদের, ওরা তো বলিদান করেছে সোসাইটিকে সুরক্ষিত করতে, আমরা ওদের আদর্শে আমরা সবাই কাজ করতে পারি আর শান্তি শৃঙ্খলার রক্ষা করতে পারি। এখানে আমরা যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বটা দেব ওইখানকার মানুষজনকে। আমরা সে সময় এখানে আসতাম, আমরা তো স্পেশালি আমাদের এটা খারাপ ছিল যেটা আমরা যখন এটা হয়েছে ঘটনা, তারপরে আমরা এসছি এখানে। ওর মধ্যে আমাদের এখানকার মানুষ যত হেল্প করেছে, এই জন্যই এটা সম্ভব হয়েছে কি আমরা ওদেরকে এই অঞ্চলটাকে মাওবাদীদের মুক্ত করতে পেরেছি।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সারা রাজ্যে যে প্রকল্প, মানে উন্নয়ন প্রকল্প, সেটাও কি কিছুটা স্যার?
আর বেশি আজকে ডেফিনেটলি আমরা এখান থেকে পাঁচ, এটা শুধু ফোর্স দিয়ে হয় না, ফোর্স সঙ্গে যেটা 5000 জুনিয়র কনস্টেবল নেওয়া হলো, অনেকগুলো উন্নয়ন প্রকল্প করা হলো, ওর থেকে এটা মডেল। এই জন্য আমি বললাম আমরা যত কম সময়ের মধ্যে মাওবাদীদের মুক্ত করতে পুলিশ, এটা অন্য কোনো রাজ্যে পুলিশ অন্য দ্বারা সম্ভব হয়নি এখন অব্দি। অন্য লোক ভালো করে চেষ্টা করছে অ্যান্ড আশা করি ওরা তাড়াতাড়ি পারবে এটা।
দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।